আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হতে যাচ্ছ বা ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ, আজকে ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে কিন্তু 14ই নভেম্বরে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট তারা প্রকাশ করেছে তোমাদের ভর্তি পরীক্ষা সম্পর্কে, এবং তোমাদের ভর্তি পরীক্ষায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন করা হয়েছে তোমাদের মান বন্টনের ক্ষেত্রে, এবং আরও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন করেছে যে বিষয়গুলো নিয়ে আজকে ভিডিওতে আমরা কথা বলবো। এবং তোমাদের ভর্তি পরীক্ষা কত তারিখ থেকে শুরু হতে যাচ্ছে, কোন ইউনিটের পরীক্ষা কখন হবে এবং কত তারিখ থেকে তুমি এখানে আবেদন করতে পারবা, সেই বিষয়গুলো নিয়ে আজকে ভিডিওতে আমরা কথা বলবো। সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওর মেন টপিক্সটা শুরু করা যাক। আচ্ছা, সো প্রথমত তোমাদের যে পরিবর্তনগুলো করা হয়েছে সেগুলো নিয়ে কথা বলি। জাবি ভর্তি পরীক্ষার মানবন্টন প্রকাশ করেছে। সো এখানে দেখো তোমাদের আগে কি হতো, আগে কিন্তু তোমাদের এমসিকিউ এবং সিকিউ দুইটা বিষয়ে কিন্তু পরীক্ষা নেওয়া হতো, কিন্তু এই বছরে তোমাদের শুধুমাত্র এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে, ঠিক আছে? এটা কিন্তু একদম তারা কনফার্ম করে দিয়েছে, এটা আর পরিবর্তন হবে না। আর তোমাদের এমসিকিউ পদ্ধতি, অর্থাৎ তোমাদের 72 নম্বরে কিন্তু এমসিকিউ ভর্তি পরীক্ষা তারা নেবে, ঠিক আছে? এবং আরও একটি বিষয়, সেটা হচ্ছে এখানে কোনো নেগেটিভ মার্ক নাই, অর্থাৎ তুমি যদি ভুল উত্তর দিয়ে থাকো তাহলে এখানে কোনো মার্ক কাটা যাবে না, ঠিক আছে? সো এই হচ্ছে পরিবর্তন। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে সেন্টার নিয়ে। আগে কিন্তু শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভর্তি পরীক্ষা নেওয়া হতো, কিন্তু এখন হচ্ছে 4টার মতো সেন্টার রয়েছে। যেমন দেখো ঢাকা রয়েছে, রাজশাহী রয়েছে, খুলনা ও কুমিল্লা, ঠিক আছে? এই 4টা জেলার যে মানুষ তোমরা রয়েছো সেইখানে কিন্তু পরীক্ষাগুলো দিতে পারবা, ওকে? এই বিশ্ববিদ্যালয়ে যেমন দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা নেওয়া হবে, খুলনা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা নেওয়া হবে এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ ঢাকার জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্র পড়বে তোমাদের, এখানে তোমরা পরীক্ষা দিতে পারবা, ওকে? সো এখন কথা বলি মান বন্টন নিয়ে, অর্থাৎ কোনটায় কী কী মার্ক রয়েছে। এখানে নিচের দিকে চলে আসি। দেখো এখানে তোমাদের 100 মার্কে নম্বরে পরীক্ষা হবে মূলত, এবং এমসিকিউ 72 নম্বর থাকবে। এসএসসির উপর অর্থাৎ জিপিএর উপর তোমার এসএসসি 10 নম্বর এবং hsc জিপিএর উপর থাকবে 18 নম্বর, ঠিক আছে? এই মোট হচ্ছে 100 নম্বরে তোমার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, ওকে? বিষয়টা ক্লিয়ার। এই বিষয়টা আশা করি অনেকে আগে থেকে জানতো, শুধু পরিবর্তন করেছে শুধু এমসিকিউ এর ক্ষেত্রে, আগে লিখিতটা বাদ দিয়ে এমসিকিউটা যোগ করা হয়েছে, সম্পূর্ণ প্রশ্নই এমসিকিউ করা হবে, ওকে? আচ্ছা, আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এখন হচ্ছে আবেদন কত তারিখ থেকে শুরু হবে। সকলে 20শে নভেম্বর দুপুর 12টা থেকে আবেদন করতে পারবা এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, এবং আবেদন চলবে হচ্ছে 3শে ডিসেম্বর রাত 12টা পর্যন্ত, ঠিক আছে, 11টা 59 মিনিট পর্যন্ত। সো এই হচ্ছে বিষয়গুলো, ওকে? এবং আবেদন ফি হচ্ছে 1000 টাকা, প্রতি ইউনিটের ক্ষেত্রে 1000 টাকা করে এখানে ফি দিয়ে তোমাদের আবেদন করতে হবে। এবং এখানে যারা ইউনিটে আবেদন করবা তাদের জন্য এক্সট্রা 200 টাকা দিতে হবে, ওকে? সো এখানে ভর্তি পরীক্ষার তারিখটাও তারা বলে দিয়েছে, এটা আশা করি অনেকেই জানো, এটা অনেক আগেই প্রকাশ করেছিল তারা। সো এখানে দেখো যারা ইউনিটে পরীক্ষা দিবা তাদের পরীক্ষা হবে 13ই নভেম্বরে বিকেল 3টা থেকে 4:30 পর্যন্ত। যারা ইউনিটে অর্থাৎ বিজ্ঞান ইউনিটে পরীক্ষা দিবা তাদের হচ্ছে পরীক্ষা হবে 26শে ডিসেম্বর শুক্রবার বেলা 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত। সি ইউনিটে যারা পরীক্ষা দিবা তাদের পরীক্ষা হচ্ছে 27শে ডিসেম্বর শনিবার 11টা থেকে 12টা পর্যন্ত। ডি ইউনিটে পরীক্ষা হচ্ছে 9 জানুয়ারি বেলা 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং সর্বশেষ হচ্ছে বি ইউনিটের পরীক্ষা হবে 11টা থেকে 12টা পর্যন্ত, ওকে, শুক্রবার। সো এই হচ্ছে সর্বশেষ যে আপডেট ছিল তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তির ক্ষেত্রে যে পরিবর্তনগুলো করেছে তারা, সে বিষয়গুলো তোমাদের জানিয়ে দিলাম। আর যত অ্যাডমিশন তথ্য তুমি আমার এই চ্যানেলে পেয়ে যাবা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও এবং কিভাবে এখানে আবেদন প্রক্রিয়াটি তুমি সম্পূর্ণ করবা, একদম A to Z কীভাবে আবেদন করতে হবে, অ্যাপ্লাই কীভাবে করতে হবে, সম্পূর্ণ প্রসেসটা তোমাদের এখানে ভিডিও আকারে দেখানো হবে। সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।